আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিকস হচ্ছে tamen turbo Tablet, তার জেনেরিক হচ্ছে প্যারাসিটামল প্লাস ক্যাফেইন। এটি ফাস্টার রিলিফ অর্থাৎ দ্রুত জ্বর, ব্যথা ইত্যাদি কাজ করে থাকে। সুতরাং টপিকসটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিন। এর মাধ্যমে আপনি উপকৃত হতে পারেন এবং আপনার প্রিয় মানুষগুলো উপকার আসতে পারে। সুতরাং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিন। চলুন আমরা চলে যাই আমাদের মেন টপিকসে। টামেন টার্বো, এর মধ্যে দুটি সক্রিয় উপাদান রয়েছে, একটি প্যারাসিটামল এবং ক্যাফেইন। এই সংমিশ্রণটি এর ব্যথানাশক ব্যথানাশক ব্যথা উপশমকারী এবং অ্যান্টিপাইরেটিক জ্বর হ্রাসকারী বৈশিষ্ট্যের জন্য ব্যাপকভাবে ব্যবহৃত হয়, যা বিভিন্ন ধরনের ব্যথা এবং অস্বস্তির জন্য কার্যকর সমাধান প্রদান করে। এই পর্যায়ে আমরা জানবো যে কি কি কাজ করে, যেমন গলা ব্যথা, মাথা ব্যথা, মাইগ্রেন ব্যথা, জ্বর, ডিসমেরিয়া ডিসমেনোরিয়া বা মাসিকের ব্যথা, পিঠে ব্যথা, সর্দি কাশির সাথে সম্পর্কিত ব্যথা, ব্যথা ফ্লু ইত্যাদি। এ পর্যায়ে আমরা জানবো যে এর ডোজটা কিভাবে খেতে হবে, কিভাবে সেবন করতে হবে। বারো বছর বা তার বেশি বয়সী প্রাপ্তবয়স্ক এবং শিশুদের জন্য সুপারিশকৃত ডোজ হলো প্রয়োজন অনুসারে প্রতি চার থেকে ছয় ঘন্টা অন্তর একটা থেকে দুটি ট্যাবলেট। বারো বছরের কম বয়সী শিশুদের জন্য টামেন টার্বো সুপারিশ করা হয় না। এই পর্যায়ে জানবো কিছু সতর্কতা রয়েছে আমাদের। প্রথমে রয়েছে টামেন টার্বো নিম্নলিখিত ব্যক্তিদের ক্ষেত্রে ব্যবহার করা উচিত নয়, যেমন গুরুতর হ্যাপটিক বৈকল্য বা সক্রিয় লিভার রোগ, গুরুতর রেনাল বৈকল্য। এই পর্যায়ে আমরা জানবো যে গর্ভাবস্থা অথবা স্তন্যদানকালে এটা খাওয়া যাবে কিনা। গর্ভবতী মহিলাদের টামেন টার্বো ব্যবহার করার আগে একজন স্বাস্থ্যসেবা পেশাদারের সাথে পরামর্শ করা উচিত এবং বুকে দুধ খাওয়ানোর সময় প্যারাসিটামল সাধারণত নিরাপদ বলে মনে করা হয়, তবে ক্যাফিন বুকে দুধে নির্গত হয় এবং শিশুর উপর প্রভাব ফেলতে পারে। তাই স্তন্যদানকারী মায়েদের ব্যবহার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ করা উচিত। সুতরাং আপনার যদি এ ধরনের সমস্যা থাকে তাহলে আপনি জ্বর ব্যথার জন্য টামেন টার্বো সেবন করতে পারেন। প্রয়োজন বোধে আপনার পাশে যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে তার সাথে আলোচনা করতে পারেন। টামেন টার্বো সম্পর্কে কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্টসগুলো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে এবং উপকারী মনে হলে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আবার অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। আজ এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সে পর্যন্ত সুস্থ থাকুন, খোদা হাফেজ।